প্রাইমারি সহকারী শিক্ষক পদে আপনারা যারা পরীক্ষায় বসবেন আগামী ২ জানুয়ারি ২০২৬ তারিখে, ইতিমধ্যে আপনাদের পরীক্ষা গ্রহণের জন্য একটি নির্দেশিকা প্রকাশিত হয়েছে এবং আরও দুদিন আগে প্রকাশিত একটি নিউজ, সেই নিউজটি হচ্ছে সফটওয়্যার ব্যবহৃত হবে। তো যদিও আগের ভিডিওতে আমি এই বিষয়টিকে পরিষ্কার করার চেষ্টা করেছি, তো আজকের ভিডিওতে আমি এই নির্দেশিকাটা নিয়ে আলোচনা করব, কারণ এটা খুব খুব গুরুত্বপূর্ণ এবং এই সাথেই গতকালকের ভিডিওতে আমি যতটুকু সম্ভব পরিষ্কার করার চেষ্টা করেছি আপনাদেরকে সফটওয়্যারের বিষয়টিতে, আজকে তার সাথে প্রাসঙ্গিক কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আমার পাঠঘরের নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। তো যেমনটা আমরা বলছিলাম, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে সফটওয়্যারের একটা বিষয় যেটা, সেটা তো আমি ক্লিয়ার করে দিয়েছি। এরপরে যদি কারো বুঝতে সমস্যা হয়, সেই লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সেই ভিডিওটা একটু দেখে নেবেন। আমি একটু সংক্ষেপে বলে দিই, সফটওয়্যার এটা আপনাদের জন্য না, আপনারা আগে যেভাবে পরীক্ষা দিয়েছেন বা যেভাবে পরীক্ষাগুলো হয়েছে ঠিক সেভাবে পরীক্ষা দিবেন, সেভাবে প্রস্তুতি নিন, কোনো কিছুর দরকার নেই। তবে একটা পরামর্শ আমি দিয়ে রাখি, এই পরামর্শ ভিডিওটা আমি চেষ্টা করব কালকে দেওয়ার জন্য, আমাদের চ্যানেলে চোখ রাখবেন। সে পরামর্শটা হলো যে আপনারা ভালো মানের বল পয়েন্ট কলম, একটু মোটা নিভের, আমাদের এইখানে সাধারণত 0.5 হয়, তো 0.7 বা 0.9 নিভের যদি পেন পান, নিভ বলতে আমি মাথাটাকে বোঝাচ্ছি, যেটাকে আমরা বল বলি, সেটাকে বোঝাচ্ছি, নিভের পয়েন্ট কালেক্ট করে নেবেন, জেল পেন না। তো মানে এক কথায় বিষয়টা হচ্ছে যে এই নিউজটা আপনাদের জন্যই না, এটা অন কাইন্ড অফ, এটা আমি গতকালকে ভিডিওতে বলেছি যে on kind of scam news. আচ্ছা, পরের নির্দেশনাটাতে আসে, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পদে পরীক্ষার নির্দেশিকা। তো এই নির্দেশিকাটা আমরা একটু দেখে নেই, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নির্দেশিকা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেকশন 2, মিরপুর, ঢাকা 1216। বিষয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষা পরিচালনার নির্দেশিকা। আমি এই ফাঁকে একটু বলে রাখি, অনেকেই প্রশ্ন করছেন যে সবগুলো পরীক্ষা মানে সবগুলো জেলার পরীক্ষা কি একই দিনে হবে কি না? হ্যাঁ, সবগুলো জেলার পরীক্ষা একই দিনে হবে এবং পরীক্ষাগুলো জেলা পর্যায়ে হবে। মনে হয় বিষয়টা আমি ক্লিয়ার করতে পেরেছি। আমি আরেকটুকু পরিষ্কার করে দিই, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা একই দিনে হবে, 2 তারিখ জানুয়ারি মাসে 2026 সালে। তো এখন এই যে এত বড় নির্দেশিকা, 7 পেজের নির্দেশিকা, আমি যেটা বলেছি যে পুরো নির্দেশিকাতে অল্প কিছু আপনাদের জন্য, বাকিটুকু পরীক্ষা সংক্রান্ত। এখন আমরা ওই নির্দেশিকার যে মূল পয়েন্টগুলো আছে, আমরা সেই মূল পয়েন্টগুলো একটু দেখে আসি। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার নির্দেশিকা ও মূল পয়েন্টগুলো, পরীক্ষার সময়সূচি আগামী 2 জানুয়ারি 2025 তারিখ সকাল 10টা থেকে বেলা 11:30 পর্যন্ত 1.5 ঘন্টা 61টি জেলায় একযোগে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে।
আমি এই নিষিদ্ধ সামগ্রী বা এগুলো নিয়ে তো আরও একবার কথা বলবো বিস্তারিত, কিন্তু আমি এইখানে একবার একটু বলে যাই। নিষিদ্ধ সামগ্রী পরীক্ষা কেন্দ্রে বই, note, calculator, mobile phone, vanity bag, purse, যে কোনো ধরনের হাতঘড়ি, সাধারণ বা ইলেকট্রনিক্স এবং ইলেকট্রনিক ডিভাইস বহন সম্পূর্ণ নিষিদ্ধ। বিশেষ নিরাপত্তা, কান পরীক্ষা, পরীক্ষার্থীদের কানের ভেতর ব্লুটুথ সংযুক্ত স্পাইক ইয়ারফোন আছে কিনা তা টর্চ লাইট দিয়ে চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত পরীক্ষার্থীর দুই কান উন্মুক্ত রাখতে হবে। প্রবেশ ও আসন গ্রহণ, পরীক্ষা শুরু কমপক্ষে ১ ঘন্টা আগে পরীক্ষার্থীকে কেন্দ্রে প্রবেশ করে নির্ধারিত আসনে বসতে হবে। প্রবেশপত্র ছাড়া কাউকে পরীক্ষায় অংশ নিতে দেওয়া যাবে না। গেট বন্ধের নিয়ম, পরীক্ষার শুরুর ৩০ মিনিট আগে সতর্কীকরণ ঘণ্টা বাজিয়ে কেন্দ্রের সব প্রবেশপথ তালাবদ্ধ করে দেওয়া হবে। এরপর ম্যাজিস্ট্রেট ছাড়া আর কাউকে প্রবেশ বা বের হতে দেওয়া হবে না। শাস্তিমূলক ব্যবস্থা, নিষিদ্ধ সামগ্রী সহ কাউকে পাওয়া গেলে তাকে তাৎক্ষণিক বহিষ্কার করা হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। টয়লেটেও যে কোনো নিষিদ্ধ বস্তু না থাকে তা নিশ্চিত করতে বলা হয়েছে। তো এই সংক্রান্ত নিউজগুলো, আমি যে নিউজগুলো আছে সেই নিউজগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং এগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং কমেন্টে দিয়ে দেবো, সেখানে আপনারা বিস্তারিত পড়ে নিতে পারেন। এখন বিষয়টা হচ্ছে যে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যে মেসেজ, সেই মেসেজটা হচ্ছে যে অনেকেই গতবার বা তার আগের বারের পরীক্ষাতে এই সমস্যাটা ফেস করেছেন, পরীক্ষার কেন্দ্রে গিয়েছেন কিন্তু গেট বন্ধ হয়ে গিয়েছে। দয়া করে, যেহেতু পরীক্ষা অনেকেরই শেষ সুযোগ হতে পারে বা অনেকেরই খুব ঝামেলার মধ্যে দিয়ে পরীক্ষা দিতে হচ্ছে, আমার পরামর্শ থাকবে অন্তত, যেহেতু আমাদের এখানে 10টা বলা আছে, আপনারা অন্তত 8:45-এর ভেতরে পরীক্ষার হলের গেটের সামনে থাকবেন। ঠিক 9টায় গেট বন্ধ হয়ে যাবে। এরপরে শুধুমাত্র পরীক্ষা সংশ্লিষ্ট যারা আছেন তারা প্রবেশ করতে পারবে। এরপর আরও কিছু নির্দেশনা আসতে পারে, কিন্তু সেটা আমরা অ্যাডমিট কার্ডটা যখন প্রকাশিত হবে সেই অ্যাডমিট কার্ডের নির্দেশনাগুলো দেখতে পারব। 2 নম্বর পয়েন্ট হলো, পরীক্ষার কেন্দ্রে আপনি অ্যাডমিট কার্ড ছাড়া কোনো কিছু নিতে পারবেন না, অ্যাডমিট কার্ড এবং বল পয়েন্ট কলম। যদি নিষিদ্ধ কোনো কিছু যদি নেন আপনাকে বহিষ্কার করা হতে পারে এবং ভ্রাম্যমাণ আদালত বসিয়ে আপনাকে শাস্তি প্রদানও করা হতে পারে। সুতরাং অযথা ঝুঁকি নেবেন না। আর আরেকটি বিষয় যেটা নিয়ে আমরা প্রায় শুনি, সেটা হচ্ছে যে স্পাইক মানে ব্লুটুথ হেডফোন যেটা কানের ভিতরে রাখা হয়, কোনোভাবেই এইটা করার চেষ্টা করবেন না। অবশ্য যারা এটা করবেন তাদেরকে বলা না বলার সমান কথা, মানে চোরে না শুনে ধর্মের কাহিনী। পরীক্ষার আসন গ্রহণের বিষয়টা তো আমরা বলে দিলাম। আর এছাড়া আরও কিছু নির্দেশনা আসবে, যে নির্দেশনাগুলো পরীক্ষার অ্যাডমিট কার্ড যখন প্রকাশিত হবে, সেই অ্যাডমিট কার্ড প্রকাশিত হলে আমরা তখন সেই নির্দেশনাগুলো আরও বিস্তারিতভাবে আপনাদেরকে জানাতে পারবো। তো এর বাইরে আমরা মোটামুটি বিষয়টি পরিষ্কার করার চেষ্টা করেছি। মূল সামারিটা হলো যে সফটওয়্যার, এটা নিয়ে আপনাদের টেনশন করার কোনো দরকার নেই, এই নিউজ শুনবেনই না, এটা শেষ। গতকালকে একজন খুব ভালো মন্তব্য করেছেন যে এমন এক নিউজ যেটাকে ব্যাখ্যা করার জন্য আবার নিউজ করতে হয়, বিষয়টা হলো সেরকম। আর যে নির্দেশনাগুলো আছে সেই নির্দেশনাগুলো অ্যাজ ইউজুয়াল। আর শেষ সময় আপনারা এখন কিভাবে প্রস্তুতি নেবেন, আমরা ধারাবাহিক ক্লাসগুলো দিয়ে যাচ্ছি, চেষ্টা করছি আপনাদেরকে, যেহেতু সময় খুব কম, ক্লাসগুলো একটু আপনারা দেখবেন। এবং আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন Amar Pathghar, আমাদের যে গ্রুপটি আছে পরীক্ষার প্রস্তুতি গ্রুপ, সেই গ্রুপে জয়েন করবেন। আমরা সেখানে বিভিন্ন আপডেট বা আপনাদের জন্য প্রয়োজনীয় শিট আমি ডেইলি মানে বিভিন্ন টপিক্সের শিটগুলো সেখানে আপলোড করার চেষ্টা করছি এবং বিশেষ করে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের বা সাম্প্রতিক বিষয়াবলীর আমরা আপডেট দেওয়ার চেষ্টা করছি। সেই শিটটা আমরা এখানে দিয়ে দেবো, আপনারা সে গ্রুপে জয়েন করে থাকবেন। হচ্ছে আমাদের প্রাইমারি গাইড, আপনারা অনেকেই দেখেছেন, আমরা মানে আবার অনেকে নিয়েছেনও, the ultimate success guide, Amar Pathghar, primary নিয়োগ সহায়িকা, টপিক ভিত্তিক আলোচনা, পরীক্ষায় সর্বোচ্চ কমন উপযোগী 4684টি এমসিকিউ, অর্থাৎ টপিকটা বাদ দিয়ে বা টপিকটা সহ, মানে টপিকটার পরেও আমাদের 4684টি আমরা যে এমসিকিউগুলো করালাম ঠিক সেরকম বাছাই করা এমসিকিউ দেওয়া আছে। যা এখন সময় খুবই কম, খুবই কম, প্রত্যেকটা দিন আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, বিস্তারিত পড়ার সম্ভব না, আর বিজ্ঞান তো কোনোভাবেই সম্ভব না। তাহলে 500 এবং আইসিটির 100 বা 125টার মতো কোশ্চেন আছে, যদি 600 কোশ্চেন পড়েন ইনশাল্লাহ আমি আশা করি এখান থেকে আপনারা কমন পাবেন। এবং বাকি সব টপিকগুলোতে, অর্থাৎ গণিত বলেন, গণিতে তো আমি দেখিয়েছি, আর যেহেতু সময় পাচ্ছি না বাকি সাবজেক্টগুলো, তাহলে সময় পেলেও আমি বাকি সাবজেক্টগুলোর ক্লাস দেওয়ার চেষ্টা করতে হবে, ইনশাল্লাহ চেষ্টা করবে এর মধ্যে। তো আমরা এখন একটু আমাদের যে কোশ্চেনগুলো করালাম সেই কোশ্চেনগুলো একটু দেখে আসি। তো এটা হচ্ছে আমাদের সেই সাধারণ বিজ্ঞানের যে আমরা প্র্যাকটিস পার্ট, এবং এই যে দেখুন সেই আমরা যে কোশ্চেনগুলো করিয়েছি সেই কোশ্চেনগুলোই এইখানে একদম ব্যাখ্যা সহ, নির্ভুল ব্যাখ্যা সহ এইখানে দেওয়া আছে। আপনারা চাইলে শুধু এই কোশ্চেনগুলো পড়ে নিতে পারেন। তো এই কোশ্চেন, এরকম কোশ্চেন আছে আমাদের এরকম কোশ্চেন আছে আমাদের প্রায় 443টি কোশ্চেন আছে আমাদের। তো এই 443টি কোশ্চেন এবং এরপরে এইখানে হচ্ছে আমাদের কম্পিউটার কোশ্চেন। যেহেতু আইসিটি দেবে কি দেবে না সেটা আমরা জানি না, কিন্তু ওই যে বললাম 1 মার্কস, তো আইসিটিতে খুব বেশি কোশ্চেন নেই। আইসিটিতে কোশ্চেন আছে মাত্র মেবি 140 বা 45টি কোশ্চেন আছে। এই 140 বা 45টি কোশ্চেন আমি মনে করি আপনাদের পড়া উচিত। বিগত বছরগুলোতে যে কোশ্চেনগুলো এসেছে সেই কোশ্চেনগুলো এবং এর সাথে আমাদের যে বিসিএস থেকে যে কোশ্চেনগুলো আপনাদের আসতে পারে সেই কোশ্চেনগুলো। এর বাইরে আমি মনে করি না যে আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এই প্র্যাকটিস পার্টটা যদি আমরা পড়ি তাহলে আমাদের অন্য কোনো কোশ্চেন পড়ার দরকার আছে কিনা। বই পড়বেন, সময় তো নেই, দরকার তো অবশ্যই আছে। আমি বলবো না যে আমার বইটি আলটিমেট সমাধান বা আমার পাঠঘরের এই বইটি আলটিমেট সমাধান, কিন্তু সময়টা কোথায়, সময় তো নেই। তো সুতরাং আপনারা প্রস্তুতি নিতে থাকুন। আর কোন কোন বিষয়ে আপনাদের ক্লাস দরকার সেটা আমাদেরকে জানান, আমরা সেভাবে ক্লাস দেওয়ার চেষ্টা করব। ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন। সবার জন্য শুভকামনা। আবারও দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।